কে এটা দাদা? বারবার ফোন করে যাচ্ছে, কথা বলিয়ে দেব?
না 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 না, ডাক্তারবাবু খুব মারবে। দাদা ফোন আসছে।
আরে জানি, দেখতে পাচ্ছি আমি। হ্যালো
হ্যালো হ্যালো, কে বলছেন? And where is Ayushman? I need to speak to him right now. Just give him the phone.
আরে দাদা ইংরেজি বলছে।
তাহলে দাদা কোত্থেকে জানে ইংরেজি?
আরে কেন বুঝতে পারবো না রে, তুই দেখ 2 মিনিটে কথা বলে নিচ্ছি আমি।
কে এটা ভিতর থেকে ফেললো?
হ্যালো, ওই ডাক্তার, অপারেশন, মা লেটিং ভেতরে, কলিং পরে। ওকে ওকে, বাই বাই। হ্যাঁ, thank you thank you.
Hello.
আরে বা দাদা, তুমি ইংরেজি বললে।
বা দাদা, আমাদের একটু শিখিয়ে দাও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আয় চল।
ডাক্তারবাবু, আপনি কি আমাকে সত্যি বিয়ে করতে চান?
ডাক্তারবাবু,
হ্যাঁ
ডাক্তারবাবু, আমি এক্ষুনি যেটা শুনলাম সেটা সত্যি তো?
হ্যাঁ, বললাম তো আমি। এটাই কি যথেষ্ট নয় তোমার জন্য?
আরে গয়না, তুই আবার এসেছিস? শুনলি তো, যা এবার বাড়ি যা, কনের মতো সেজে গুজে তৈরি থাক, আজ বিয়ে হবে তোর।
रात और दिन सा अपना रिश्ता है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा। আপনি জানেন না ডাক্তারবাবু, আপনি এই বিয়েতে আপনার মত দিয়ে আমার জীবনটা বদলে দিলেন।
গয়না, আমার ইচ্ছেতে আমি হ্যাঁ বলিনি, এরপর আমাদের জীবনটাই নষ্ট হয়ে যাবে।
আপনি আমাকে বিয়ে করতে চান, এটা আমার কাছে সুন্দর স্বপ্নের মতো।
তুমি যেন বুঝতে পারো যে এটা আমাকে জোর করে করানো হচ্ছে।
আমি এবার নিশ্চিন্ত হলাম যে আপনি জোর জবরদস্তি ছাড়াই সিদ্ধান্ত নিয়েছেন।
যেভাবেই হোক গয়নাকে সত্যিটা বলতেই হবে।
ভালো করেছেন আপনি গয়না।
মনে রাখিস, আমার ভাইয়ের যদি একটা আঁচড়ও লেগেছে তাহলে তোদের মধ্যে কাউকে ছাড়বো না আমি।
নিজের বোনের সঙ্গে সঙ্গে এই কথাটাও দিচ্ছি আপনাকে জামাইবাবু, আপনি চুপচাপ গয়নার সাথে বিয়ে করুন, কারোর কিচ্ছু হবে না।
বিয়ে নাকি জোর করে বিয়ে? তাও আবার গয়নাকে বলছিস না, কারণ ও যদি জানতে পারে তাহলে জোর করে বিয়েও কোনোদিনই করবে না।
তাহলে শুনুন জামাইবাবু, মনে থাকে যেন এই কথাটা গয়না জানতেও যেন না পারে, না হলে যে কথাটা আজকে হাত জড়ো করে বলছি সেই কথাটাই আমরা আপনার ভাইয়ের খুলি উড়িয়ে বলবো।
গয়না,
মা,
কি হলো গয়না? কি বললেন ডাক্তারবাবু? সব ঠিক আছে তো? বল না।
সব ঠিক আছে মা, ডাক্তারবাবু নিজেই বলেছেন যে উনি আমাকে বিয়ে করতে চান।
মনে হচ্ছে ভোলা সব ঠিকঠাক সামলাতে পেরেছে, আর গয়নাকে জানতে দেয়নি যে ডাক্তারবাবুর সঙ্গে আমরা ওকে জোর করে বিয়ে দিচ্ছি। ভালো হয়েছে, তোর মাথা থেকে এবার সন্দেহ গেছে তো? এবার তুই খুশি তো এই বিয়েতে?
আরে মা, এই শাড়িটা তো কি সুন্দর, এটা আমার জন্য? কি হলো মা?
না গয়না, তুই এই শাড়িটা পরতে পারবি না,
কেন কেন পরতে পারবো না আমি?
কারণ তুই তো জেনে গেছিস যে ডাক্তারবাবু তোকে বিয়ে করতে চান, কিন্তু আমি এটা জানতে চাই যে তুই ডাক্তারবাবুকে বিয়ে করতে চাস কি না।
সত্যি বলতে মা, ডাক্তারবাবু খুব অহংকারী, ভীষণ রাগী, একদম ষাঁড়ের মতো, সারাক্ষণ রাগ দেখানোর জন্য তৈরি থাকেন।
তাহলে এই বিয়েটা ভেঙে দিই?
না না মা, না।
না মানে ডাক্তারবাবু মন থেকে কি ভালো, রোগীদের কত যত্ন করেন। আর সব থেকে বড় কথা মা, নারী আর পুরুষে ভেদাভেদ করেন না, সব মানুষকে এক চোখেই দেখেন, সবাইকে সমান মনে করেন। আর এমন মানুষ খুব কম হয় মা, যে নারীর চোখের জল আর মনের কথা দুটোই শুনতে পায়। আর ডাক্তারবাবু ওরকমই, উনি যারই জীবনে যাবেন তার জীবনে আলো হয়ে উজ্জ্বল করে তুলবেন।
তার মানে হলো তুইও এই বিয়েতে রাজি, তাই তো?
মা, আমার এটা জানা প্রয়োজন ছিল যে ডাক্তারবাবু কোনো চাপে পড়ে এই বিয়েটা করছে না তো? কারণ ফসল তো প্রত্যেক মরশুমে বদলায়, কিন্তু বিবাহের সম্পর্ক সে তো 7 জন্মের হয়, তাই না?
আমি জানি রে মা, ডাক্তারবাবু খুব ভালো, তাই তো তোকে কিচ্ছু বলেননি। শুধু তোর বিয়ে অবধি এই রহস্য যেন রহস্যই থাকে।
এই দেখুন ডাক্তারবাবু, আপনার জন্য শেরওয়ানি এনেছি। এতে আপনাকে একদম ঝকঝকে বর মনে হবে, বলতে চাইছি একদম হিরোর মতো,
সুপারস্টার।
আর তাও ইন্টারন্যাশনাল, দেশি নয়।
একদম দারুণ লাগবে জামাইবাবু। দেখো দাদা আবার কল করছে।
কথা বলিয়ে দেব নাকি?
যতই ফোন করুক ফোন করতে দে, ওঠাবি না একদম।
তুমি যদি ফোনটা না তোলো না, তাহলে আলিয়া আর আমার ফ্যামিলি এখানে পুলিশ নিয়ে চলে আসবে, তারপর কিচ্ছু করতে পারবে না তুমি।
ঠিক আছে দাদা।
আমাকে কথা বলতে দাও, বোঝাচ্ছি ওদের আমি।
আচ্ছা ঠিক আছে, কথা বলে নিন আর একটু বুঝিয়ে দিন, কিন্তু সাবধানে। এখানে যদি একটাও ভুল কথা হয় তাহলে ওখানে কিন্তু আপনার ভাইয়েরও শেষ দিন হবে আজকে। স্পিকারে।
হ্যালো আয়ুষ্মান, কোথায় তুমি? না ফোন ধরছো, না ফোন তুলছো, না কল ব্যাক করছো, না মেসেজ করছো। সবকিছু ঠিক আছে তো ওখানে? তোমার কিছু হয়নি তো? আমার খুব টেনশন হচ্ছে, তুমি তাড়াতাড়ি বলো কি হয়েছে।
হ্যাঁ, কি আবার হবে? ওই আসলে আমি ড্রাইভ করছিলাম তো, গ্রামের নেটওয়ার্কের বিষয় তো তুমি জানোই, সেই জন্য কথা বলতে পারিনি। বাট don't worry, আমি আর ঈশান একদম সেফ আছি।
সত্যি তো? কারণ তোমার গলার আওয়াজ শুনে মনে হচ্ছে না, খুব খুব চিন্তিত মনে হচ্ছে তোমায়।
আরে না না, আসলে কাজের খুব চাপ ছিল তো, তারপর ড্রাইভও করতে হয়েছে, তাই ক্লান্ত হয়ে গেছি।
আচ্ছা শোনো, পুরোহিত মশাই বলেছেন নিয়ম পালনের সঙ্গে সঙ্গে আজ সিঁদুর পরানোর অনুষ্ঠানও হবে। আমার আজ যে কোনো অবস্থায় তোমার নামে সিঁদুর পরতে হবে।
তুমি চিন্তা করো না আলিয়া, তোমার সঙ্গে আমার বিয়েটা অবশ্যই হবে।
আয়ুষ্মান, তুমি এবার তাড়াতাড়ি ফিরে এসো। তোমায় একবার দেখলেই আমার মন শান্ত হয়ে যাবে। প্লিজ তাড়াতাড়ি এসো, I am waiting for you.
এই আলিয়া কে জামাইবাবু?
ও আমার হবু বউ। আর যদি চাও যে ও এখানে পুলিশ নিয়ে না আসুক, তাহলে ঈশানকে ওর কাছে পাঠাতে হবে, তাও সিঁদুরের কৌটো সমেত।
ঠিক আছে, ছেড়ে দেব, আর সিঁদুরের কৌটোও পাঠিয়ে দেব, কিন্তু আমাদের পিন্টু সঙ্গে যাবে।
আসলে গাড়িটা তো ওই চালাতে পারে।
একবার ঈশান সেফলি বাড়ি পৌঁছে যাক, তারপর আমি ওই জোর করে দেওয়া বিয়ের হাত থেকে রক্ষা পাব। পুলিশকে কাপুরিয়া গ্রামে নিয়ে আয়।
দাদা, ওনার নামে সিঁদুর যদি শহুরে মেম সাহেব লাগিয়ে নেয়, তাহলে উনিও তো ইনার স্ত্রী হয়ে যাবেন।
ঠিক।
তাহলে আমাদের গয়নার কি হবে? আমার মনে হয় এই সিঁদুরের কৌটো তুমি ফেলে দাও।
হ্যাঁ দাদা, না থাকবে সিঁদুর, আর না আমাদের গয়না ডাক্তারবাবু থেকে দূরে থাকবে।
আরে তোরা চিন্তা করিস না, যতক্ষণে এই সিঁদুরের কৌটোটা শহুরে মেম সাহেবের কাছে যাবে না, তার আগেই ডাক্তারবাবুর নামে সিঁদুর আমাদের গয়না স্মৃতিতে পড়ে ফেলবে। পাঠাতে দে সিঁদুর।
ঈশানের খেয়াল রেখো, ওর যেন কিচ্ছু না হয়।
সুখে থাকো মা।
একদম চাঁদের মতো সুন্দর লাগছে আমার গয়নাকে, কারোর যেন নজর না লাগে।
আরে পিন্টু, পুরোহিত মশাই কোথায়?
আসছে দাদা, আসছে।
তাড়াতাড়ি বিয়েটা করাতে হবে।
এত তাড়াহুড়ো কিসের? বিয়ের নিয়ম কানুন করতে হবে না? থালার উপরে পা রাখো।
আরে তুমি এগুলো কি করছো বলো তো?
বিয়েতে 7 বার শপথ নেবে ডাক্তারবাবু। আমরা কি একটাও নিয়ম করব না?
আরে এসব নিয়ম টিয়ম বাদ দাও না এখন, সোজা সাত পাকে ঘুরিয়ে দিলেই তো হয়। আরে কি করলাম কি আমি?
জোর করে হবে নাকি? তা আবার এত তাড়াতাড়ি? সবকিছু নিজের ইচ্ছেতে হচ্ছে। কি গো ডাক্তারবাবু, এই বিয়েটা তোমার ইচ্ছেতে হচ্ছে তো? বলো ডাক্তারবাবু, জোর করে নয় তো?
দিব্যি করে বলুন, নিজের ছোট ভাইয়ের, সত্যি করে বলুন, এই বিয়েটা আপনার মত অনুসারে হচ্ছে তো? আর যদি মিথ্যে বলেন তাহলে কিন্তু আপনি আপনার ভাইয়ের মরা মুখ দেখবেন।
কি হয়েছে ডাক্তারবাবু?
হ্যাঁ, এই বিয়েটা আমি নিজের ইচ্ছে করছি,
আরে তাহলে তো এই নিয়মটা করা দরকার। প্রথমে এই বাসনে ডাক্তারবাবু পা ধোবে, আর তারপরে এই একই বাসনে গয়না পা ধোবে। নাও শুরু করো নিয়মগুলো।
কোনো প্রয়োজন নেই এসবের।
কেন প্রয়োজন নেই? আপনি আমার জামাই বাবু, আমি তো আপনার পা ধরতেই পারি, আর এটাই তো নিয়ম। দিন।
প্রথমে এই বাসনে ডাক্তারবাবু পা ধোবে, আর তারপরে এই একই বাসনে গয়না পা ধোবে।
আমি এই লাল রংটা দিয়ে গয়নাকে এই জোর করে বিয়ে দেওয়ার সত্যিটা বলে দেব।
ডাক্তারবাবু ধরে বেঁধে বিয়ে হচ্ছে, আর তাও আবার আপনার হবু বউ গয়নার সঙ্গে।
এই বিয়েটা হতে পারে না, কারণ এটা ধরে বেঁধে করানো বিয়ে।
তুই বাসনটা আমাকে দে, গয়নারও নিয়ম পালন করতে হবে।
আর আমিও এই জোর করে বিয়ে দেওয়ার বিপক্ষে।
যখন এই থালাটা গয়নার কাছে যাবে, ও নিশ্চয়ই পড়বে যে আমাদের জোর করে বিয়ে দেওয়া হচ্ছে, তখন ওই বিয়েটা করতে চাইবে না।